ভালো মন্দে তোমাকে চাই, এই বিভ্রান্তিতেও তোমাকে চাই। আর গোটা ভারতবর্ষ জুড়ে যেন একটা নতুন গান হচ্ছে, সেই গানটার নাম হলো কাশ্মীর আমরা তোমাকে চাই এবং কাশ্মীর আমরা তোমার পাশে আছি। সেই সন্ত্রাসবাদীদের থেকে আজাদি চাই, সাম্প্রদায়িকতার থেকে আজাদি চাই। তাই জন্যে এখন একটা স্লোগান উঠছে, চলো কাশ্মীর যাই, কাশ্মীর আমরা তোমাকে চাই, চলো কাশ্মীর যাই। এই আওয়াজটা কিন্তু এই মুহূর্তে তীব্রভাবে উঠে আসছে। সুনীল শেট্টি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছিলেন, চলচ্চিত্র তারকা সুনীল শেট্টি পরিষ্কারভাবে বিশ্লেষণ করে সুনীল শেট্টি বলেছিলেন, সন্ত্রাসবাদীদের লক্ষ্য ছিল কাশ্মীরের যে নতুন প্রগতি হয়েছে, কাশ্মীরের যে যুব প্রজন্ম এই মুহূর্তে ট্যুরিজমের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত হয়েছে, কাশ্মীরের হাতে যে পয়সা আসছে কাশ্মীরের মানুষদের হাতে ট্যুরিজমের ভেতর দিয়ে, সেই বিষয়টাকে ভেঙে ফেলার জন্যেই সন্ত্রাসবাদ কাশ্মীরি অর্থনীতির কোমরে আক্রমণ করলো। ফলে সন্ত্রাসবাদ চায় না মানুষ কাশ্মীরে যাক, আমাদের কাশ্মীরে গিয়ে সন্ত্রাসবাদকে হারাতে হবে। তাই অতুল কুলকার্নি যখন কাশ্মীরে দাঁড়িয়ে নিজের ছবি পোস্ট করছেন, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে একটা অন্য ভারতবর্ষ কথা বলছে, যে ভারতবর্ষ পরিষ্কার বলছে সন্ত্রাসবাদের ভ্রুকুটির কাছে আমরা মাথা নত করব না। ওই দিগন্তেকার লাল আখির দিগন্তেকার কালো আখির মতো ভারতবর্ষের মানুষ, সেই রবীন্দ্রনাথের গানে ছিল না দিগন্তেকার কালো আখি, ভালোবাসি ভালোবাসি এই সুর জলে স্থলে বাজায় বাঁশিতে, তারপরেই ছিল দিগন্তেকার কালো আঁখির কথা। সেই যেন একটা কালো আঁখি আজকে কাশ্মীরকে প্রোটেক্ট করতে চাইছে। তারা বলছে সন্ত্রাসবাদের কাছে আমরা হার মানব না। গত কয়েক দশক ধরে, গত এক দশক ধরে আমরা দেখেছি যে কাশ্মীরে একটা অন্য ধরনের নাগরিক সমাজ তৈরি হয়েছিল, যে নাগরিক সমাজ ইন্টারনেট পরিষেবায় অভ্যস্ত, যে নাগরিক সমাজ ভারতবর্ষের সঙ্গে, ভারতবর্ষের মূল স্রোতের রাজনৈতিক দলদের সঙ্গে কথা বলতে চায়, যে নাগরিক সমাজ আর অতীতের মতো সন্ত্রাসবাদের দীক্ষায় দীক্ষিত হয়ে সীমান্ত পেরিয়ে টেরোরিজমের ভেতর দিয়ে কাশ্মীরের মুক্তি চায় না, এরকম একটা নাগরিক সমাজ কাশ্মীরে তৈরি হয়েছিল। যেই নাগরিক সমাজের একটা পাকাপোক্ত অর্থনৈতিক বুনিয়াদও তৈরি হচ্ছিল, সেই অর্থনৈতিক বুনিয়াদের ওপর এবার সন্ত্রাসবাদীরা হামলা চালালো। তার বিরুদ্ধেই কিন্তু ভারতবর্ষ গর্জন করে উঠল। সুনীল শেট্টিদের মতো মানুষজন চিৎকার করে বলছে যে সন্ত্রাসবাদকে হারানোর জন্যেই সাধারণ মানুষের, পর্যটকদের আরও বেশি করে কাশ্মীরে যাওয়া উচিত। ফলে গোটা ভারতবর্ষ জুড়ে একটা লড়াই চলছে। আর এই লড়াইয়ের আবহেতেই আমরা দেখছি যে হিমাংশী নারিয়ালের কথা আপনাদের মনে আছে, সেই হিমাংশী নারিয়াল যিনি পরিষ্কারভাবে তার স্বামীকে হারিয়েছিলেন, মৃত স্বামী পড়ে রয়েছে কাশ্মীর ভ্যালিতে, তার সেই বিখ্যাত ছবিটা মানে মিডিয়ার কল্যাণে ভাইরাল হয়ে গেছিলো। মৃত স্বামীর পাশে বসে রয়েছেন হিমাংশী নারিয়াল, তার চোখ মুখে একটা অদ্ভুত কান্নার ছবি। সেই হিমাংশী নারিয়াল গত কয়েকদিন ধরে ট্রোলের শিকার হয়েছিলেন। এটা আমাদের সামগ্রিক লজ্জা। ভারতীয় হিসেবে এই লজ্জাকে, মানে এই লজ্জার সামনে দাঁড়াতে আমাদের খুব কষ্ট হয় যে তার স্বামীকে ওইভাবে হারালো 6 দিন বিয়ে করার পর, মাত্র 6 দিন তাদের বিয়ে হয়েছিল, তারপরে তারা যেভাবে সে তার স্বামীকে হারালো, তারপরে তাকে কেন ট্রোলের শিকার হতে হলো? এখানেই কিন্তু ঝুলি থেকে আসল গল্পটা বেরিয়ে আসবে। গৈরিক বাহিনীর কাছে তথাকথিত দেশ সেবা বা সন্ত্রাসবাদের চেয়েও, যুদ্ধের চেয়ে অনেক বড় বিষয় হলো সাম্প্রদায়িকতার পরিচয়কে ওপরে তুলে ধরা।
সেই সাম্প্রদায়িকতার পরিচয়কে ওপরে তুলে ধরতে গিয়ে গৈরিক বাহিনী একটা অদ্ভুত ট্রোলের সংস্কৃতি তৈরি করেছিল, যে ট্রোলের সামনে নির্ভীকভাবে হিমাংশী নারিয়াল দাঁড়িয়েছিল। হিমাংশী নারিয়াল পরিষ্কারভাবে বলেছিল যে গোটা কাশ্মীরের সন্ত্রাসবাদের জন্যে সেখানকার সংখ্যাগরিষ্ঠ জনগণ বা মুসলিম ধর্মকে যুক্ত করা যাবে না, কেননা যে সন্ত্রাসবাদী গুলি চালিয়েছে সে যদি মুসলিম হয়ে থাকে তাহলে যে মানুষগুলো আমার পাশে দাঁড়িয়েছে তারা সংখ্যায় অনেক বেশি। আমার স্বামী যখন জীবন মৃত্যুর সংকট নিয়ে লড়াই করছে সেই সময় আমার স্বামীকে রক্ত দিতে এসেছিল কিন্তু এই কাশ্মীরেরাই। ফলে সন্ত্রাসবাদের সঙ্গে কোনোভাবে কোনো জাত ধর্মের যোগাযোগকে মেনটেন করা যাবে না, এ কথা কিন্তু হিমাংশী নারিয়াল প্রবলভাবে বলেছিলেন। এ কথা বলার জন্য তাকে শাস্তি পেতে হয়েছিল। বারবার দেখবেন ভারতবর্ষে যখনই অরিজিনাল ভারতবর্ষের কথাকে উচ্চারণ করেন তখনই তার গায়ের দিয়ে কাদা ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হয়। শুধু হিমাংশী নারিয়াল বলে ক্ষেত্র নয়, কয়েকদিন আগে একটা ছবিকে নিয়ে ভয়ঙ্কর ডিবেট তৈরি হয়েছিল। ফুলে নামক ছবিটা, জ্যোতিরাও ফুলের জীবনীকে তুলে ধরে ফুলে নামক ছবিটা এসেছিল মহারাষ্ট্রে গোটা দেশের সামনে। ফলে সেই ছবিটা যাতে না আসতে পারে এবং সেই ছবিটা যাতে প্রদর্শিত না হয় তার ব্যবস্থা করার জন্য আরএসএস পথে নেমে গেছিল। কি অদ্ভুত ব্যাপার না? ভারতীয় একটা মেয়ে যে তার স্বামীকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে হারিয়েছে তার বিরুদ্ধে ট্রোল করে গৈরিক মিডিয়া। আবার ফুলে নামক ছায়াছবি, যে ছায়াছবির ভেতর দিয়ে জ্যোতিরাও ফুলের জীবনী উঠে আসে, যে ছবির ভেতর দিয়ে ভয়ঙ্করভাবে জাতপাত প্রথার বিরুদ্ধে লড়াইয়ের ছবি উঠে আসে, সেই লড়াইকেও বন্ধ করে দিতে চায় গদি মিডিয়া এবং তথাকথিত এক গৈরিক বাহিনী। ফলে এক অদ্ভুত ভারতবর্ষের কথা ও কাহিনীর সামনে আমরা দাঁড়িয়ে আছি না, যে ভারতবর্ষ নিজেকে চিনতে চায় না, নিজেকে অস্বীকার করতে চায়, কিন্তু যতই গদি মিডিয়ার হাত ধরে একটা ভারত নিজেকে অস্বীকার করতে যাক, অন্য ভারত কিন্তু গর্জন করে বলছে যে সন্ত্রাসবাদের সঙ্গে কোনো জাত ধর্মের সম্পর্ক হয় না। অন্য ভারত কিন্তু গর্জন করে বলছে সন্ত্রাসবাদীরা যতই চাক, সাধারণ মানুষ কিন্তু কাশ্মীরে যাবে এবং কাশ্মীরে দাঁড়িয়েই তারা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে তীব্রতম প্রতিবাদ গড়ে তুলবে। ফলে দেখবেন যে কাশ্মীরে এই মুহূর্তে ইউটিউবার্সরাও যাচ্ছে, ব্লগাররাও যাচ্ছে, পর্যটকরাও যাচ্ছে। কোনোভাবেই কাশ্মীরকে কেন্দ্র করে টু নেশন যে থিওরি আসলে পাকিস্তানের থিওরি, সেই থিওরিকে মান্যতা সাধারণ মানুষ দেবে না, এটা মানুষ বদ্ধপরিকর হয়ে গেছে। আজকে হিমাংশী নারিয়ালের কথাগুলো যখন তিনি বলছিলেন তখন আমার কাছে একটা ছবির কথা মনে আসছিল, যে ছবিটা একটা অন্য পৃথিবী, একটা অন্য জীবনের সন্ধান দেয়। এক মহিলা সাংবাদিক সামার আবু এলাফ, তিনি এই ছবিটা তুলেছেন এবং ওয়ার্ল্ড জার্নালিজম ডেতে এই ছবিটাকে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। সামার আবু এলাফের ছবির বিষয়বস্তু কি? গাজার একটা হাসপাতালে একটা শিশু যার দুটো হাত কাটা গেছে। প্যালেস্তাইন এবং ইসরায়েলের যে সংঘর্ষ চলছে সেই সংঘর্ষে ইসরায়েলের বোমার ফলে একটা শিশুর দুটো হাত কাটা গেছে। সেই ছবিটা সামার আবু এলাফ তুলেছেন এবং সেই ছবিটা তোলার জন্য তাকে একটা বিরাট স্বীকৃতি দেওয়া হয়েছে। গল্পটা এটুকু দিয়েই থেমে যাচ্ছে না। এই গল্পের ভেতরে আরেকটা ভয়ঙ্কর গল্প লুকিয়ে রয়েছে। যে ছেলেটার হাত কাটা গেছে, সেই বাচ্চা কিশোর ছেলেটা বলছে পরিষ্কার করে যে আমার হাত দুটো চলে গেল, এবার আমি আর আমার মাকে কিভাবে জড়িয়ে ধরবো। এখান থেকে পরিষ্কার একটা বিষয় যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কি অসাধারণ সিগন্যাল দিল হচ্ছে একটা বাচ্চা ছেলে। সেই অনেকদিন আগে গুপি বাঘা যেমন চিৎকার করে বলেছিল না, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল, ঠিক একই কথা কিন্তু এই সামার আবু আলাফের ছবিতে উঠে আসা কিশোরটাও বলল। সে বলল আমার হাতটা তো চলে গেল, তাহলে আমি আমার মাকে কিভাবে জড়িয়ে ধরবো? অর্থাৎ সে তার মাকে খুঁজলো। একই কথা তো হিমাংশী নারিয়ালের বক্তব্য থেকে উঠে এলো। তিনিও তো আসলে তার জন্মভূমিকেই খুঁজলেন। তিনিও তো বললেন যে গোটা কাশ্মীর মানেই সন্ত্রাসবাদের আতুর ঘর নয়, গোটা কাশ্মীর বরং বিপরীত ছবি দেখিয়েছে। সেই ছবিটা হলো মানুষ যে মানুষকে এখনও তীব্রভাবে ভালোবাসে, সেই ছবিটাকে কাশ্মীর তুলে ধরেছে। ফলে সামার আবু এলাফের ওই যে অদ্ভুত ছবিটা, যে ছবিটা এবার পুরস্কৃত হয়েছে ওয়ার্ল্ড জার্নালিজম ডেতে, সেই ছবিটার ভেতর দিয়ে কিন্তু আমরা একটা অন্য বিশ্বের কল্পনা পাই। আর এই বিশ্বে পৌঁছানোর জন্য মানুষকে যে কত রক্তপাত করতে হচ্ছে তার কোনো হিসেব আমরা পাচ্ছি না। যে ছেলেটার অপারেশন হলো, যে গাজায়, যার ছবি সাবার আবু এলাফ তুললেন, সেই ছেলেটার যখন অপারেশন হচ্ছে তখন কিন্তু তাকে অ্যানেস্থেশিয়া করা যায়নি। এমন কারণে অ্যানেস্থেশিয়া করা যায়নি, এই কারণে অ্যানেস্থেশিয়া করা যায়নি যে ওখানকার মানুষজন, ওখানকার ডাক্তাররা, গাজার ডাক্তাররা মুসলমান বলে অ্যানেস্থেশিয়া জানেন না, এই কারণে কিন্তু ওর অ্যানেস্থেশিয়া হয়নি, এমন নয়। তাহলে অ্যানেস্থেশিয়া হয়নি কী কারণে? কেন গত কয়েক বছর ধরে ইসরায়েল যে যুদ্ধ চালাচ্ছে, সেই যুদ্ধের ফলে দেখা যাচ্ছে যে গোটা গাজা জুড়ে কিন্তু আমরা দেখছি নিত্য প্রয়োজনীয় জিনিস এবং নিত্য প্রয়োজনীয় ওষুধের, অত্যাবশ্যকীয় ওষুধের প্রচুর অভাব রয়েছে। তাই আজকে হাসপাতালে ডাক্তারদের বিনা অ্যানেস্থেশিয়ায় রুগীকে অপারেশন করতে হচ্ছে। হাত কাটার মতো জটিল অপারেশন একটা কিশোরের ওপর চলছে যখন, তাকে অ্যানেস্থেশিয়া করা হচ্ছে না। এখান থেকে কী চিত্র আমরা পাই? এখান থেকে পরিষ্কার একটা চিত্র পাই যে গোটা বিশ্বজুড়ে এই সন্ত্রাসবাদের একটা মডেল তৈরি হয়েছে। ইসরায়েল, আমেরিকা, মোদি, একটা অদ্ভুত মডেল আমরা দেখছি সন্ত্রাসবাদের। এবং যেখানে যেখানেই সন্ত্রাসবাদের এই মডেল তৈরি হচ্ছে, সেখানে সেখানেই দেখছি পেটোয়া মিডিয়া হৈ হৈ করে তাদের পেছনে দাঁড়িয়ে যাচ্ছে। ফলে এই যে ইসরায়েল, আমেরিকা, মোদির যে মডেল এবং পেটোয়া মিডিয়ার এইভাবে যে তাদের পেছনে দাঁড়িয়ে যাওয়ার যে এই যে অদ্ভুত মডেল, সেই মডেলটা কিন্তু আমরা দেখছি গোটা বিশ্ব জুড়েই রয়েছে। এবং সেই মডেলের বিরুদ্ধে সামার আবু এলাফদের লড়াই এবং সেই কিশোরের লড়াই, সেই চিকিৎসকদের লড়াই যারা বিনা অ্যানেস্থেশিয়ায় একটা শিশুকে বাঁচানোর জন্যে হায়েস্ট জায়গায় গেছিলেন, তাদের লড়াইও বলছে যে সন্ত্রাসবাদী শেষ কথা নয়। আজকে দেখুন ভারতবর্ষে যে সন্ত্রাসবাদের কাহিনী চিত্র রচনা করা হয়েছে, সেই কাহিনী চিত্র আসলে কাকে সার্ভ করছে?
ধরুন একটা দল যারা আজকে ভারতবর্ষের ক্ষমতায় আছে, তারা কি চায়? ধর্মের নামে, হিন্দু মুসলমানের নামে রাজনীতি হোক। এখন সেই রাজনীতি যখন হিন্দু মুসলমানের নামে হচ্ছে, আমি তার বিরোধী, হিন্দু মুসলমানের রাজনীতির আমি বিরোধী, তাহলে আমি কি করব? আমি তাহলে হিন্দু মুসলমানের নামে হওয়া রাজনীতির তীব্র বিরোধিতা করবো। এখানে উল্টোটা হচ্ছে। এখানে সন্ত্রাসবাদীরা এসে প্রথমে একজনের ধর্ম পরিচয় জানতে চাইছে, ধর্ম পরিচয় হিন্দু শুনলে ঢিসুম করে গুলি করে দিচ্ছে। তাহলে আসলে তারা কাকে সার্ভ করছে? তারা আসলে হিন্দু মুসলমানের রাজনীতি যে করতে চাইছে তার হাতে অস্ত্র জুগিয়ে দিচ্ছে, তার হাতে অস্ত্র জুগিয়ে দিচ্ছে, বলছে দেখো তোমার হাতে অস্ত্র ছিল না, কি সুন্দর আমি তোমার জন্য একটা AK-47 এনে দিলাম, এই AK-47টা এবার ব্যবহার করলে কিন্তু ভোটে হৈ হৈ করে তুমি সাফল্য পাবে, তুমি চিৎকার করে কথা বলতে পারবে মুসলমান মানেই সন্ত্রাসবাদী। তাই তো তারা বেছে বেছে হিন্দুদের পরিচয় দেখে গুলি করে। কিন্তু এটুকু বলেই ব্যাপারটা পুরো থেমে যাচ্ছে না। এটুকু বলার পরে যে কথা তারা বলছেন না সেটা হলো যে দুজন মুসলমান যদি এই কাজ করে থাকে তাহলে 200 বা 2000 বা 2 কোটি মুসলমান কিন্তু পথে নেমে বলছেন এই ধরনের সন্ত্রাসবাদ হলো জঘন্য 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 ঘটনা। ফলে এই যে একটা অন্য প্রতিরোধের ভাষা গোটা কাশ্মীর থেকে কন্যাকুমারী জুড়ে তৈরি হচ্ছে, এই প্রতিরোধের ভাষাটা নিয়ে কথা নেই। তাই জন্য খুব সুন্দরভাবে তুলে ধরেছিলেন রবিশ কুমার একটা জায়গাকে, যখন কোনো এক মহিলা যার স্বামীকে হারিয়েছেন ওরকম একটা জায়গায় ভয়ঙ্করভাবে কাশ্মীরে, তিনি যখন পরিষ্কারভাবে বলছেন যে সন্ত্রাসবাদীদের আমার মুন্ডু চাই, তখন সেই খবরটাকে তুলে ধরা হচ্ছে হেডলাইনে। কিন্তু তিনি যখন বলছেন আমার স্বামী কাতরাচ্ছিল, ঘন্টা দুয়েক ধরে কোনো হেল্প আসেনি, স্থানীয় মানুষরাই আমার স্বামীর দেহকে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করেছিল, সেই খবরটা চলে যাচ্ছে অনেক পেছনের পাতার দিকে। তার মানে খবর বলতে কিন্তু একটা অন্য বিষয় তৈরি হয়ে যাচ্ছে। খবর বলতে সেই বিষয়টাই তৈরি হচ্ছে যেখানে শুধু উত্তেজনা আর উন্মাদনা আছে, যেখানে শুধু সাম্প্রদায়িকতার ভাষা আছে, আর যেখানে প্রশ্ন যে কেন একটা মানুষকে 2 ঘন্টা ধরে পড়ে থাকতে হবে, গুলির যন্ত্রণায় ছটফট করতে হবে, কেন কোনো রিলিফের ব্যবস্থা গত 2 ঘন্টা ধরে আসবে না সন্ত্রাসবাদী আক্রমণ হওয়ার পরে, সে নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা অদ্ভুত ভারতবর্ষের সামনে আমাদের নিয়ে আসা হচ্ছে, যে ভারতবর্ষের কথা ও কাহিনীর মধ্যে কিন্তু জীবনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু সাম্প্রদায়িকতাকেই খুঁজে পাওয়া যাচ্ছে। আর এই সাম্প্রদায়িকতাকে খুঁজতে গিয়েই আমরা কতগুলো সত্যের সামনে হৈ হৈ করে দাঁড়িয়ে যাচ্ছি। সেই সত্যগুলোকে কিন্তু আজকে আর এড়ানো যাচ্ছে না। সেই সত্য কি? এক নম্বর সত্য যে গোটা ভারতবর্ষ কোনোভাবেই এই সাম্প্রদায়িক সন্ত্রাসকে মানছে না। কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রত্যেকটা প্রজ্বলিত মোমবাতি বলছে আমরা এই ধরনের সন্ত্রাস চাই না। দুই, হিমাংশী নারিয়াল থেকে কাশ্মীরের শহীদ হওয়া সেই ছেলেটা যে কিনা বাঁচাতে গিয়ে, পর্যটকদের বাঁচাতে গিয়ে নিজের বুকে গুলি খেয়েছিল, যার বাবা বলেছিল আমি গর্বিত আমার সন্তান এইভাবে প্রাণ হারিয়েছে বলে, সেই ঘোড়া সহিস, তারা সবাই কিন্তু একটা কথা বলছে যে ভারতবর্ষ মানেই হিন্দু মুসলমানের বাটোয়ারার দেশ নয়, ভারতবর্ষ মানে হলো সবার মিলে ঐক্যবদ্ধ থাকার দেশ। হেতা আর্য হেতা অনার্য, হেতায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। তিন, আরেকটা বিষয় এই ঘটনার পর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে গোটা ভারতবর্ষ কিন্তু এই মুহূর্তে কাশ্মীরকে একা ছেড়ে দেওয়ার দিকে নেই। তারা বলছে কাশ্মীরের ওপর দিয়ে যে রক্তস্রোত বয়েছে, সেই রক্তস্রোত বহন হয়েছে একটা বিশেষ লক্ষ্যকে নিয়ে, কাশ্মীরের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য এই রক্তস্রোত, এই রক্তগঙ্গা তৈরি করা হয়েছে। ফলে কোনোভাবেই রক্তগঙ্গাকে আমরা জয়ী হতে দেব না। ফলে সেই জায়গা থেকে কিন্তু আজকে কাশ্মীরের যুবক যুবতীদের পাশে, কাশ্মীরের মানুষের পাশে ভারতীয় সাদা গোটা ভারতবর্ষের অন্য অংশের মানুষও দাঁড়াচ্ছেন। তারা বলছেন আরও বেশি করে, আরও বেশি করে আমরা কাশ্মীরে যাব। এই সমস্ত বিষয় একটা জিনিসও তুলে ধরছে আমাদের সামনে যে কাশ্মীরের সঙ্গে ইন্ডিয়ার যে বিভেদের লড়াইয়ের গল্প পাকিস্তান তৈরি করার চেষ্টা করেছিল, কাশ্মীরের সঙ্গে হিন্দুদের বিরোধের গল্প যেটা গদি মিডিয়া তৈরি করার চেষ্টা করেছিল, সেই গল্পগুলোর মুখে এবার ফুল স্টপ পড়ে দেওয়া হচ্ছে। ওই ময়ূর রঞ্জন নাকি যেন আছেন না, যারা কিনা হল্লা চলেছে যুদ্ধের মতো, এক্ষুনি যুদ্ধে যেতে চান ডিম সেদ্ধ খেয়ে অথবা না খেয়ে, যারা বলেন সবার ওপরে ডিম সত্য তাহার ওপর নেই, তারাও কিন্তু বুঝতে পারছেন যে তাদের এই ধরনের কথার খেলা আর বেশি দিন মানুষ নিচ্ছে না। মানুষ বুঝতে পারছে যে সন্ত্রাসবাদের সঙ্গে কোনো জাত ধর্মের সম্পর্ক হয় না। যারা চিৎকার করে ভারতবর্ষে বলেন সেকুলারিজম হচ্ছে ভারতবর্ষকে ক্ষতি করে দিয়েছে, তাদের বলছি সেকুলারিজম যদি ভারতবর্ষের এত ক্ষতি করে করে থাকে, তাহলে আপনারা একটা সেকুলার স্টেটে আছেন কেন? আপনারা পাকিস্তানে চলে যান না, তাহলে পাকিস্তান তো আপনার খুব ভালো জায়গা। সেকুলারিজম যদি ভারতবর্ষের ক্ষতি করে দিয়ে থাকে তাহলে পাকিস্তানে চলে যান, পাকিস্তান তো খুব ভালো জায়গা। ফলে এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়েই একটা সেকুলার ওয়েভের দিকে মানুষ এগোচ্ছে। আর এই সেকুলার ওয়েভের দিকে যত মানুষ এগোচ্ছে, যত মানুষ যুক্তি বুদ্ধি দিয়ে যে কোনো বিষয়কে গ্রহণ করে, সেই সময় কতগুলো বিষয় তার সামনে পরিষ্কার হয়ে যায়। যুক্তির একটা মজা আছে, যুক্তি প্রশ্ন করতে শেখায়, আর এই প্রশ্নকেই কিন্তু প্রত্যেকটা শাসক ভয় পায়। যুক্তি প্রথম প্রশ্ন করছে যে মোদি শাসনেই বা বিজেপি শাসনেই সন্ত্রাসবাদের এত বাড়াবাড়ি হয় কেন? বাজপেয়ী শাসনে আমরা দেখেছিলাম একটা গোটা প্লেন হাইজ্যাক হয়ে গেছিলো এবং আজার মাসুদকে পুরো বীরের সম্বর প্রায় মানে কার্পেটে বিছিয়ে তাকে পুরো নিয়ে গিয়ে কান্দাহার ছেড়ে দেওয়া হয়েছিল। কেন প্লেন হাইজ্যাক হবে? ইন্টেলিজেন্স ফেলিওর কেন হবে? এই প্রশ্নটা উঠে আসে। এবং তারপরে আজকের শাসনের দেখা যদি দিকে তাকাই, তাহলে এই প্রশ্নটা উঠে আসে যে গোয়েন্দা দপ্তর তো অনেক আগে বলেছিল, আজকে রয়টার্সের রিপোর্টটা একটু কাইন্ডলি খুলে দেখুন, রয়টার্সের রিপোর্টে কী বলা হচ্ছে, গোয়েন্দা দপ্তর অনেক দিন আগে বলেছিল যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, মানে ওখানে কাশ্মীরে যারা পর্যটক আছেন তারা আক্রান্ত হতে পারে। তাহলে এই রিপোর্টটা আগাম পাওয়ার পরও কেন সরকার ব্যবস্থা নিল না? এই প্রশ্নটা থাকছে।
এবং গত কয়েক বছর ধরে যদি কাশ্মীরকে নিয়ে নানা লেখকের আলোচনাও দেখেন, তারাও কিন্তু বারবার the changing pattern of Kashmiri terrorism নিয়ে অনেক আলোচনা করেছেন, যে কাশ্মীরে কিন্তু টেরোরিজমের প্যাটার্নটা বদলে যাচ্ছে। আগে কাশ্মীরের টেরোরিজমের প্যাটার্নটা কী ছিল? সেই টেরোরিজমের প্যাটার্নটা ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে কাশ্মীরের আওয়ামের লড়াই। আজকে কিন্তু সেখানে দেখা যাচ্ছে লোকাল কাশ্মীরিরা আর কাশ্মীরের টেরোরিজম নিয়ে ইন্টারেস্টেড নয়, তাই বাইরে থেকে ভাড়া করা গুন্ডাদের নিয়ে আসা হচ্ছে, ভাড়া করা সৈনিকদের নিয়ে আসা হচ্ছে এবং এই ভাড়া করা সৈনিকরা কাশ্মীরে এসে কিন্তু হিন্দু মুসলমান ন্যারেটিভটাকেই চ্যাম্পিয়ন করতে চাইছে, অর্থাৎ তারা কিন্তু সাম্প্রদায়িকতার আগুন লাগাতে চাইছে। এই সাম্প্রদায়িকতার আগুনের সঙ্গে কাশ্মীর মাঙ্গে আজাদির কোনো সম্পর্ক ছিল না। কাশ্মীর মাঙ্গে আজাদির কথা যারা বলেছিলেন সেটা ঠিক ভুল পরের কথা, তাদের মধ্যে হিন্দুরাও যেমন ছিল মুসলমানরাও তেমন ছিল। কাশ্মীরের লড়াইয়ে হিন্দুরাও শহীদ হয়েছে তাদের এবং মুসলমানরাও মারা গেছে। ফলে এই জায়গা থেকে পরিষ্কার হয়ে গেছে যে গত কয়েক বছর ধরে চেঞ্জিং প্যাটার্ন হচ্ছিল সন্ত্রাসবাদের। তাই সরকার কি চুপ করে কেন বসেছিল? সরকারের কাছে আগাম খবর কেন এটা ছিল না? কেন বারবার তো মানুষজন বলছিলেন, সরকার তখন মশগুল ছিল একটা অদ্ভুত ইউটোপিয়ায়। তারা ভাবছিলেন 370 ধারা তুলে দিয়েছি মানেই কিন্তু সব কিছু ঠিক হয়ে গেছে। আসলে এটা সরকারের, আসলে এই ইউটোপিয়া তৈরি করাটাই হলো সরকার এবং তার গদি মিডিয়ার কাজ। গত দুদিন আগে এক অন্ধভক্ত আমায় বলছিল, এখন অন্ধভক্তদের একটা মজা আছে, তারা যা কিছু বলতে পারে, তাদের জিভে কোনো ট্যাক্স থাকে না এবং তাদের জিভে কোনো হাড় থাকে না। এমনিতেই জিভে মানুষের হাড় থাকে না, কিন্তু অন্ধভক্তদের একটা সুবিধা আছে, অন্ধভক্তদের জিভে কোনো ট্যাক্স থাকে না। তারা বলছে দুদিনের মধ্যে যুদ্ধ এসে যাচ্ছে, 3 দিনের মধ্যে পাকিস্তান দখল হয়ে যাচ্ছে। আমি বলি 4 দিনের মধ্যে কী হচ্ছে? তখন বলছে 4 দিনের মধ্যে কী হচ্ছে এখন বলা যাবে না, 3 দিন বাদে দেখবি কী অবস্থা হয়, গোটা আজাদ কাশ্মীর দখল হয়ে যায়। তা 3 দিনটাও এখন 9 দিনে পরিণত হয়ে গেছে বা তার থেকেও বেশি দিনে পরিণত হয়ে গেছে। কী এলো? আসলে গদি মিডিয়া একটা উত্তেজনার ভাষা আপনার সামনে তৈরি করে, যে ভাষার ভেতর দিয়ে সে আপনার মননের ওপর একটা তীব্রতম লেয়ার চাপিয়ে দেয়। যে লেয়ার ঘোড়াকে যেমন নাল পরানো হতো না, ঘোড়া নাল পড়লে দেখবেন ডান দিক বাদিক কিছু দেখতে পায় না, যেটুকুনি তাকে দেখানো হয় সেটুকুই দেখে। গদি মিডিয়াও সেটাই চায়। ফলে এইভাবে অন্ধভক্তরা ছাড়া, যারা প্রবলভাবে অন্ধভক্তির অতল সীমায় অতল জলে চলে গেছেন, তারা ছাড়া কিন্তু এই মুহূর্তে কাশ্মীর যে হিন্দু মুসলমানের লড়াইয়ের জায়গা নয়, এটা সাধারণ মানুষ বুঝে গেছে। ফলে সাধারণ মানুষ কিন্তু এখন অনেক বেশি প্রশ্ন করছে যে কবে কাশ্মীরকে আমরা শান্ত করব, সেই স্ট্র্যাটেজি আমাদের দিতে হবে। সাধারণ মানুষ অনেক বেশি প্রশ্ন করছে, হিন্দু মুসলমান তো অনেক হলো, ওষুধের দাম কেন এত বাড়লো, মোদী সরকার জবাব দাও। সাধারণ মানুষ কিন্তু এখন ভয়ঙ্করভাবে প্রশ্ন করছে যে ভারতবর্ষের পরবর্তী নির্বাচনটা কিন্তু আর হিন্দু মুসলমানের নামে করতে দেবো না, তুমি কি উন্নয়ন করেছো সেই গল্পটা বলো, উন্নয়নের নামে এবার পরের বারের নির্বাচন হবে। ফলে ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু একটা কোয়ালিটেটিভ চেঞ্জ হয়ে গেছে। সেই কোয়ালিটেটিভ চেঞ্জটা আমরা দেখছি এই আক্রমণের পর থেকেই, পেহেলগাম আক্রমণের পর থেকেই কিন্তু এই কোয়ালিটেটিভ চেঞ্জ হয়েছে। ফলে এই কোয়ালিটেটিভ চেঞ্জ হয়েছে বলেই কিন্তু হিমাংশী নারিয়ালদের এত ভীষণভাবে ট্রোলের শিকার হতে হচ্ছে। তারা সত্যিটা বলছেন বলে গদি মিডিয়া বিপন্ন হয়ে উঠছে। গদি মিডিয়া দেখছে যে তার স্বামীকে হারিয়েছে সেই মানুষটাও কিন্তু প্রবলভাবে গদি মিডিয়ার ন্যারেটিভ দ্বারা আচ্ছন্ন না হয়ে, গদি মিডিয়ার কোমায় আচ্ছন্ন না হয়ে নিজের কথা বলতে পারছে। এই কথাটাকেই কিন্তু আজকে ভয়ঙ্করভাবে ভয় পাচ্ছে গদি মিডিয়া। তারা বলছে না, আমাদের কোমা, আমাদের এত যন্তর মন্তর ঘর, সেই যেখানে গেলে মানুষ বলে যায় যদি যাক প্রাণ বলো হীরকের রাজা ভগবান, সেই যন্তর মন্তর ঘরে কি স্ট্রাইক হয়ে গেল? হিমাংশী নারিয়াল তো আমাদের কথা বলছেন না, তিনি তো তার স্বামীকে হারিয়েছেন, তবুও তিনি কী করে ধর্মনিরপেক্ষতার কথা বলতে পারেন? এই প্রশ্নটা আজকে গদি মিডিয়ার মধ্যে এসে গেছে। ফলে এই প্রশ্নটা যখন গদি মিডিয়ার মধ্যে এসে গেছে, সেখান থেকে পরিষ্কার হয়ে যায় মানুষ একটা অন্য কিছু চাইছে। ফলে ওই লাইনটা আমার খুব পছন্দের লাইন, যে লাইনে বলা হয়েছিল প্রথমত আমি তোমাকে চাই, ভালো মন্দে আমি তোমাকে চাই, এই বিভ্রান্তিতে আমি তোমাকে চাই। আজকে কিন্তু গোটা ভারতবর্ষ বলছে এই বিভ্রান্তি আমরা ছড়াতে দেব না, এই বিভ্রান্তি, সন্ত্রাসবাদের বিভ্রান্তি আমাদের আটকাতে পারবে না, আমরা কাশ্মীর যাব, যাব, যাবই। এই লজিক। এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ চিৎকার করে বলছে সন্ত্রাসবাদকে তুমি জাত ধর্ম দিয়ে গুলিয়ে দিতে পারবে না, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া, জাতের নামে আর বজ্জাতি আমরা হতে দেব না। এ কথা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে সাধারণ মানুষ। এই দুই কোয়ালিটেটিভ চেঞ্জ আজকে এক নতুন রাজনীতির সামনে আমাদের আনছে, যে রাজনীতি বলছে যে না, এবার ভারতবর্ষ কিন্তু অনেক বেশি যুক্তির জায়গা থেকে নির্বাচন দেখবে, ভক্তির জায়গা থেকে দেখবে না। ফলে এই কথা বলেই আমি এখানে শেষ করছি যে যুক্তিবাদ হলো বড় কথা, ভক্তি দিয়ে কোনো কিছু দেখবেন না। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, কথামুখের অনুষ্ঠানগুলো কেমন লাগছে অবশ্যই জানান, হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান এবং অবশ্যই Katha Mukh সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে একটা কাজ করবেন, নেতাওয়ালা আধা কাজ করবেন না। আপনি দেখবেন একটা কদবেল না, একটা বেল আইকন আসবে সাবস্ক্রাইব করার পরে, সেই বেল আইকনটা টিপে দেবেন ফট করে, জাস্ট টিপতে তো কষ্ট নেই। হ্যাঁ, আপনার নিশ্চয়ই হাতে আর্থারাইটিস হয়নি, ফলে টিপতে কষ্ট হয় না, সুতরাং জাস্ট টিপে দেবেন, তখন কিন্তু কথামুখের সমস্ত ভিডিওর আগাম খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। এর সঙ্গে সঙ্গে একটা রিকোয়েস্ট থাকবে যে কথামুখের যে কোনো অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার মেম্বারশিপ নিন। আপনারা যদি কথামুখের মেম্বারশিপ না নেন তাহলে কিন্তু বেশি দিন এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে চালানো যাবে না। ফলে কথামুখের সঙ্গে থাকুন, শুনতে থাকুন, ঠিক আছে? আজকে এই অবধি, আগামী দিন আরও কথা হবে, ঠিক আছে? দেখা হচ্ছে।